নিয়ম অনুযায়ী বউকে কেন চাল ছড়াতে হয় জানিস? কারণ চাল ছড়ানো বউয়ের দোষের প্রতীক। কিন্তু চাল ছড়িয়ে দোষটা এবার যে তুই করে ফেললি নীল।
ভালোই তো হলো, খেলাটা না হয় এবার একটু অন্যরকম ভাবেই খেলি। বরের দোষ ঢাকবো, গুণ প্রকাশ করব। বরের দোষ ঢাকবো, গুণ প্রকাশ করব। বরের দোষ ঢাকবো, গুণ প্রকাশ করব।
ওরে ও মেজো, শাক বাজা উলুদে সবাই। যে খেলাতে হার জিত ছিল না, তাতেও যে আমার বৌমা জিতে গেল রে।
হ্যাঁ দিদি, ফাটিয়ে দিয়েছিস সন্ধ্যা, তো সিগারেট হোক।
যথেষ্ট হয়েছে মা, আর না।
আরে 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 ভাই, কোথায় পালাচ্ছ তুমি? এখন তো পালালে চলবে না, এখন তো বাসর ঘরে আমরা সবাই নাচা গানা করবো, তাই না মাঠান?
একদম, বাসর ঘরে হই হুল্লোড় তো হতেই হবে। নীল, তোকে অবশ্যই থাকতে হবে, আর বৌমার সঙ্গে নাচতেও হবে, গাইতেও হবে।
প্লিজ মা, অনেক হয়েছে, আর না, ছাড়ুন আমায়। আমার নাচা গানার কোনো শখ নেই। আপনার বোনের যদি হয় ওকে দিয়ে নাচান।
আচ্ছা আচ্ছা নীল, তুই বা কেন এমন করছিস বলতো? যখন ওরা সবাই চাইছে তখন ওদের কথাটা তো তোর রাখা উচিত নাকি? দেখ, জীবনে বাসর কিন্তু একবারই আসে, বারবার আসে না। তাই আজকের রাতটা তোর বরঞ্চ উচিত তোর শালাদের সাথে, শালিদের সাথে, সবার সাথে মিলে না একেবারে নাচ গান করে জমিয়ে দেওয়া। তবে আমি বা আবার শালিদের কেন বলতে গেলাম, এখানে তো শুধু একজনকেই দেখতে পাচ্ছি। সত্যি সন্ধ্যা, আজ না তুমি বড় ভুল করে ফেললে জানো। তোমার উচিত ছিল তোমার ওই ছোট বোনকে আজকে যে করে হোক এখানে আটকে রাখা। ওই তো একেবারে নেচে গিয়ে আসরটাকে জমিয়ে দিত, কি তাই না? আচ্ছা বলছি সন্ধ্যা, তোমার ওই ছোট বোনের যেন কি নাম?
ওর নাম তা।
আরে পিসি, তোমার তো দেখছি খুব নাচে গানের শখ, এখন তো তুমি প্রথম নাচবে আর গাইবে।
ও বাবা, পাগল হয়েছো? আমি আবার নাচবো গাইবো?
হ্যাঁ, জামাই গাইবে আর জামাই পিসি নাচবে, কি বাচ্চা লোক, তাই তো?
না না না, আমি ওসব পারবো টারবো না, আমি এখান থেকে গেলাম।
আরে
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস, ঝিরি হিরি বা কালো দি বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সময়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, ঝিরি হিরি বাঁকা নদী।
থামো! কি হচ্ছে সব? বিজয়া, কি করছো তুমি? একটা গেঁয়ো মেয়ে সবার সামনে শৈলকে এইভাবে হেনস্থা করছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। আর তোমার বাড়ির নতুন বৌমা তাই দেখে হাসছে।
এটা কিন্তু সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মা।
কোনটা বাড়াবাড়ি? আমি যদি বলি এই বাসর ঘরের আনন্দতে বাধা দেওয়াটাই বাড়াবাড়ি। যদি এই হই হট্টগোল পছন্দই না হয় তাহলে না আসলেই পারে। বিজুরি কই, পরের নাচ ধরো দেখি। আর এবার নাচটা আমি নাচব।
ছি ছি বিজয়া, এদের পাল্লায় পড়ে তুমি লোক হাসাবে? এতটা অধঃপতন হয়েছে তোমার।
হোয়াটস রং উইথ you মা? তুমি এসব কি শুরু করেছো? আমি তো তোমাকে চিনতেই পারছি না। সবাই যাকে মাথায় করে রাখে তুমি সেই বিজয় মাঠান।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ।
আমি নাচবো?
হ্যাঁ তো, শাশুড়ি বউয়ের নাচও একবার দেখুক সবাই।
হ্যাঁ মেজো, নাচ না একটু।
কি হলো? যা গিয়ে নাচ, তুই তো ভালো নাচিস।
তা আমি তো শুধু ওই পুজোয় ভাসানের সময় ঢাকের সাথে নাচতে জানি, ও নাচ কি এখানে চলবে নাকি?
চলবে না বৌমা, দৌড়বে। তুমি এই বিয়েতে খুশি হয়েছো তো, তাই সেই খুশিতে মন খুলে নাচো তো দেখি, যেমন খুশি পারো। এসো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি।
তাই সেই খুশিতে মন খুলে নাচো তো দেখি।
নাচবো, আমি আজ মন প্রাণ খুলে নাচবো। প্রথমবার আমি মন থেকে যাকে চেয়েছি তাকেই তো পেয়েছি। আজ তো আমার আনন্দের দিন। এমন আনন্দ কবে শেষ পেয়েছি আমার তো মনে পড়ে না। আজ তো আমারই নাচের দিন।
একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর বাজে, রুনু ঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই। নাচিয়া ভুলাও তো দেখি, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, পালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই।
My goodness, এটা কে? এমন ডাউন মার্কেট মেয়েকে আমি বিয়ে করেছি? লোকজনের সামনে ওকে তো কখনো বের করাই যাবে না।
দাদা, আমাদের বউগুলোর কি হলো বলো তো? ভূতে পেয়েছে নাকি? ভূতে পেলে তো এরম হয়।
শাঁকচুন্নিতে পেয়েছে।
শাকচুন্নি? মন্টু, হ্যাঁ মন্টু, কোথায় গেলি ভাই? মন্টু, আরে এই হতচ্ছাড়া মন্টু,
কি হলোটাকে চেঁচামেচি করছিস কেন?
চেঁচামেচি করছি কেন? ভূতে পেয়েছে, ভূতে পেয়েছে।
না, সব সময় বাজে কথা। সবে তাসটা নিয়ে বসেছি।
আরে নিকুচি করেছে তোর তাসের, নিকুচি করেছে তোর তাসের।
ভূত কি করছিস?
এদিকে বাসর ঘরে কি হচ্ছে জানিস?
কি হচ্ছে?
সবাই নাচছে। হ্যাঁ, সবাই নাচছে।
নাচছে?
হ্যাঁ, বৌদিমা নাচছে, নতুন বউ নাচছে, আর তার পাল্লায় পড়ে আমার বউটাও নাচতে আরম্ভ করেছে। ভাগ্যিস তোর বউ এখানে নেই, নইলে তোর বউও নাচতো।
থাম তো, সব সময় তোর বাজে কথা। বৌদিমা নাচছে?
হ্যাঁ, নাচছে।
তুই ঠিক বলছিস?
আরে বাবা রে বাবা, শোন মন্টু, ওই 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 সন্ধ্যা বাড়িতে ঢুকে কি জাদু করেছে কে জানে, তার পাল্লায় পড়ে সবাই একেবারে নাচতে আরম্ভ করেছে।
দাঁড়া তো দেখে আসি।
আরে তুই দেখে কি করবি? তুই দেখে কি করবি? তুই দেখে কি করবি? শোন শোন শোন, আমার কথাটা শোন শোন শোন, যেভাবেই হোক সন্ধ্যাকে এই বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা কর মন্টু, নইলে বৌদিমা না ওই মেয়ের পাল্লায় পড়ে আমাদের দুজনকেও নাচিয়ে ছাড়বে, আমি বলে দিলাম। হয়তো হয়তো দাদা, দাদা দেখছো ভেতরে কি?
কি হলো বড়দা?
সবই তো নিজের চোখে দেখলি নীল, নিজের কানে শুনলি, এবার বল কি করবি?
আমি এখানে থাকবো না, আমি কলকাতা চলে যাব।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা। চলো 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 পাল্টাই।